চামচ করে খাইয়ে দিবে, বুঝছো না?
কেন বাধা দিচ্ছ?
পাতা দিতে হবে, দেখুন ও শুধু খায় না, খান না উনি। চলো চলো, খাও খাও খাও। খাও খাও। হ্যাঁ, আরো খাই দাও। ঠিক আছে মা, পরে চেঞ্জ করে দেবো, এখন থাক। হুম, ব্যাগে আছে, তুমি চলো, ব্যাগে ঢুকে দিচ্ছি, চলো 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 চলো, একটু হাঁটো, চলো মামা চলো, ঢোকাচ্ছি, ব্যাগের চেনটা খুলতে হবে তো, চলো চলো। Everyone, welcome back to my channel, to new blog. আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন আমরা যাচ্ছি বাজারে, চলো দিনটা এখান থেকে স্টার্ট করি। চল মাছ বাজারে এখন কি মাছ পায়, মা তো বললো ইলিশ নিয়ে আসতে, দেখা যাক কেমন পাওয়া যায়। বাজারে অবস্থা খুবই খারাপ থাকবে, কারণ বৃষ্টি যা হয়েছে সেটাই ভাবছি মাছ বাজারটা যে কেমন থাকবে, পুরো কাজা ক্যাচকেচি হয়ে থাকবে।
এসে এসে বাড়ির কচু ছিল।
মাংস দিয়ে এই যে ইলিশ নিতে এসেছি, এখানে এটা হচ্ছে এগারোশো আর এটা ছোটটা পাঁচশো।
না না, যা করবে ঘরে করে নেবে। আহা আরে, আদা লঙ্কা পেঁয়াজ রসুন।
মাছগুলো পুরো প্যাকিং করে রাখা আছে।
মোবাইল খুললেই দেখতে পাবেন কি দাম বিক্রি হচ্ছে।
এখানে লোটে মাছ দেখছি, বাবারে এই লোটে মাছগুলো এমন ভাবে পড়ে আছে না।
লোটে মাছ ভাজা, এ ভাজা বলছি ঝাল, খেতে পারেন, খুব ভালো ঝাল হবে। আর পার্শে মাছের ভাজা, লঙ্কা।
বাবু।
হুম, দেখ কত প্রচুর ভ্যারাইটি মাছ। এখানে ডিম সিদ্ধ দেওয়া হলো ব্রেকফাস্টের জন্য, আর আলু সেদ্ধ করা আছে। আজকে গরম গরম চপ করা হবে বাড়িতে। তো সমস্ত কিছু রেডি। এই যে চপের আলুটা মাখিয়ে নিয়েছি, আদা রসুন লঙ্কা আর মা দিল জিরে, তারপরে পেঁয়াজ ভাজা দিয়ে ভালো করে মাখালাম। এখানে বেসনটাও মাখানো আছে। এরপর এখানে বাবুর হচ্ছে শুধুমাত্র ঝাল ছাড়া বাবুর জন্য আগে তুলে নিয়ে নিচ্ছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ আজকে মা ইলিশ মাছ আনালো। ইলিশ মাছগুলো বেশ সুন্দর, বেশ বড় বড় দেখো। আর বাবুর জন্য চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দেখো সাইজটা বেশ সুন্দর। চপটা হয়ে গেছে, বাকি যে বেসনটা ছিল সেটা দিয়ে পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে চিংড়িগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার চিংড়িটা বানানো হবে। বাবু চিংড়ি মাছ ভাজা করে দিলাম, আর আমাদের চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল হচ্ছে। আজকে আবার মায়ের হাতের তৈরি সর্ষে ইলিশ।
তেল নিয়ে আসি।
ইলিশটা ফুটেই এসছে, আর একটু মাখা মাখা হবে, তারপরে মা বললো নামিয়ে নিতে। ডিনারের মেনু পনির চিলি। আমাদের জামাই বসে গেছে খেতে, ইলিশ মাছ খাচ্ছে আর পনির চিলি খাচ্ছে। আর আমাদেরও দুজনের মাছ আছে।